এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আসলাম সাতক্ষীরা কালীগঞ্জে। তো এখানে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য আসলাম। এখানে একটা না দুই দুইটা রাউন্ড সিঁড়ি আছে। আমরা এটা কিভাবে করতেছি এটা আপনাদের দেখাবো। এটা বেসিক আপনাদের অরিজিনালি ডুপ্লেক্স বাড়ি। তো এই ডুপ্লেক্স বাড়িতে আমরা সিঁড়িটা করতে আসছি। তো সিঁড়িটার জন্য আমরা লেআউট করছি এখানে। টোটাল সিঁড়িটাই আমরা এখানে লেআউট করছি। যেটা দেখতে পাচ্ছেন যে রডগুলো যেগুলো রাখা আছে এগুলো টোটালি আমাদের লেআউটের মাপ। এটা সিঁড়িটার জন্য আমরা লেআউট করে এটা করছি। এই যে এটা খেয়াল করেন যে আমাদের এই সিঁড়িটা কিন্তু হালকা শেপ আছে, তো হালকা শেপে আমরা করে দেবো। প্লাস ওই পাশ থেকেও ওই একই সিঁড়ি আসবে, বুঝছেন। মাত্র আমরা মেজারমেন্টটা কমপ্লিট করছি, লেআউটটা কমপ্লিট করছি। লেআউটটা কমপ্লিট করার পরে দেখতেছি বৃষ্টি পড়তে শুরু করছে। আমাদের দাগ যে কটা দেওয়া ছিল সবগুলো চলে গেছে। তো আমার ওস্তাদকে আমার সাথে নিয়ে আসছি কাজ করার জন্য। উনি আমার ওস্তাদ, আমাকে ছোট থেকে আমি কোনো কাজের ডিপার্টমেন্টে কোনো অভিজ্ঞতাই ছিল না, ওনার সাহায্যে আমি এতদূর পর্যন্ত আগাই আসছি। তো ওস্তাদকে আমি নিয়ে আসছি, ওস্তাদ আর আমি কাজ করবো এখানে। আমার সাথে আরো দুজন আছে। এখানে দুইটা সিঁড়ি আপনাদের যেটা বললাম ভিডিও শুরুতে। তো আমরা এখন স্টার্টিং শুরু করব। আমাদের আবারও মাপটা নিতে হচ্ছে, বৃষ্টির জন্য মাপগুলো চলে গেছিলো। তো লেআউট করার পরে আমরা এখন মাপগুলো নিব। মাপগুলো করে নিয়ে আমি আবারও কাজটা শুরু করব, ঠিক আছে। তো আমাদের ছেলেপেলে যেগুলো আছে ওরা ওরা বাইরে কাঠগুলো ম্যানেজ করতেছে, ওগুলো কাঠগুলো নিয়ে এসে আমরা সেন্টারিং শুরু করব আর এটা আপনাদের দেখাই দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে সাতক্ষীরা আপনাদের কালীগঞ্জে। তো এখানেই সিঁড়িটা করব। তো এই যে আমরা এখন স্টার্টিং শুরু করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমাদের দুইটা সিঁড়ি করতেছি, তার ক্ষেত্রে আমাদের অনেক কাট কাটতে হবে, অনেক খাটুনি করতে হবে একসাথেই। তো আপনাদের এটা একটা ভিডিওতে কভার করা সম্ভব না, তাই পার্ট টু পার্ট করে দিব। তো এখানে আমি এই সিঁড়িটা যেভাবে করতেছি সেম ওভাবেই আপনাদের দেখাবো। তো এখানে মেজারমেন্ট আমার হয়ে গেছে, লেআউটও করে ফেলছি। লেআউট এগুলো করে আমরা কাট কাটতে লাগাই দিছি। ওখানে আমাদের যে স্লোপের কাঠগুলো আছে অনেক কাট কাটতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দুই ছেলে আছে, আমার ওস্তাদ আছে, এনারা সবাই মিলে কাঠগুলো কেটে সাইজ করে নিব। তারপরে আমরা এখান থেকে স্টার্টিং করবো সিঁড়িটা, প্লাস ওই পাশ থেকেও স্টার্টিং করবো। আমাদের দুটো সিঁড়ি হচ্ছে এখানে। তো এই সিঁড়িটা আপনার ডুপ্লেক্স, একবারে ওপেন একটা সিঁড়ি, এখানে একেবারে ওপেন। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার চতুর সাইডে বাড়ির, এটা কিন্তু মিডিল, আপনার এটা মিডিল। তো সিঁড়িটা আমাদের এই গ্যাপের মধ্যেই হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন, একবার ওপেন আছে এটা। আপনারা যে কাঠগুলো ছিল টোটালি কেটে ফেলতেছে। আমাদের পঁচাশিটার এই কাঠ কাটতে হবে। তো আমাদের ধাপগুলো আছে আট ইঞ্চি করে, তো এই কাঠগুলো কাটা হচ্ছে আট ইঞ্চি আর এই কাঠগুলো কাটা হচ্ছে বারো ইঞ্চি। তো এইভাবে করে আমাদের মনে করেন যে ট্রেডগুলো পড়বে। আমাদের ওই মাপগুলোই কেটে লাগাচ্ছি এখানে।
টোটালি মোটামুটি কাটা শেষের দিকে, আমাদের কাটা শেষ হইলেই আমরা এই পর্যায়ে সেন্টারিং শুরু করতে পারবো। কিন্তু আমাদের যে যোগানগুলো করতে হচ্ছে কাঠ বা সেগুলো আমরা ম্যানেজ করে নিচ্ছি। এগুলো ম্যানেজ করে নেওয়ার জন্য এখনো কাজটা স্টার্ট করিনি। আমরা টোটালি জিনিসপাতি ম্যানেজ করে নিয়ে তারপর কাজটা স্টার্ট করব। তাহলে হবে কি, আমাদের জিনিসপাতিগুলো সবগুলো হাতের নাগালে থাকবে, আমরা কাজগুলো না সুন্দরভাবে করতে পারবো। তার জন্য আমরা জিনিসপাতিগুলো আগে ম্যানেজ করে নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের মেজারমেন্টটা, আমরা মেজারমেন্ট করে রাখছি, এটাতে আমরা সিঁড়ি করব। তো আপনাদের অনেকে অনেকভাবে সিঁড়ি দেখাইছি, এর আগে যতগুলো সিঁড়ি দেখাইছি তার থেকে এটা ডিফারেন্ট কিছু। আপনারা হয়তো আমার চ্যানেলে এর আগে এই সিঁড়িটা পান নাই। তো নিত্য নতুন সিঁড়ি অবশ্যই আমি নিয়ে আসতেই থাকবো, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। সময়ের সময়ের ব্যবধানে আমিও সিঁড়িগুলো চেঞ্জ করে করে আপনাদের দেখাবো, বিভিন্ন কোয়ালিটির সিঁড়ি দেখাবো। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? সাদিক ভাই যে তো ভিউয়ার্স, আমরা যে কাজগুলো করতেছি এখন আমরা সেন্টারিং শুরু করে দিচ্ছি। তো সেন্টারিং এর শুরুতে আমি যে কথাটা বলবো যে আমাদের যে ধাপের আপনাদের যে ট্রেডের যে মাপগুলো আছে, তো ওই মাপগুলো বলতেছি আমি। তো এখানে আমার ইনসাইডে যে ট্রেডের মাপটা আছে এটা হচ্ছে ইনসাইডে আট ইঞ্চি, সেম ওই সাইডে হচ্ছে আপনার বারো ইঞ্চি। তো মাঝখানে আমার দশ ইঞ্চি অবশ্যই রাখতে হবে, এই মিডিলে আপনার ট্রেডটা দশ ইঞ্চি অবশ্যই রাখতে হবে। দশ ইঞ্চি যদি না রাখেন সেক্ষেত্রে আপনার ওঠানামা করতে সমস্যা হবে, তার জন্য আমরা দশ ইঞ্চি রেখে এটাকে কাজ করব। এই সাইডে আছে বারো ইঞ্চি, এই সাইডে আছে আট ইঞ্চি, ঠিক আছে। তো এখন আমরা এটাকে ছাউনি করে দিছি, ওটা আমার আট নাম্বার ডাসা ওই পর্যন্ত লাগানো আছে। আর এইটাও আমরা শুরু করছি, একসাথেই দুটোটা করে দিব, তার জন্য এটাও সেম মাপ একই মেজারমেন্টে। আর যেটা দেখতে পাচ্ছেন একই পজিশনে দুটোটা সিঁড়ি স্টার্টিং আছে। এই সিঁড়িটা কিন্তু আমরা আটটা অলরেডি লাগাই ফেলছি, এটাও আটটা লাগাবো, মানে দুটাই সেম সেম সিমিলার একইভাবে উঠাবো। আপনারা এই সিঁড়িগুলো দেখতে খুব সুন্দর লাগবে, খুব একটা খারাপ হবে না। আমরা স্পেসের ইঞ্জিনিয়ার প্ল্যানিং এ যেটা করছে ওইটাই আমি দেখাচ্ছি। আর এখানে সব থেকে বড় একটা ইঞ্জিনিয়ার ভুল করছে সেটাও আমি অবশ্যই এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করবো যে কোন ভুলগুলো আপনারা করবেন না, কিংবা ইঞ্জিনিয়াররা যে ভুলগুলো করছে এটা আপনাদের হাতে কলমে দেখা দেবো যে ভুলটা কোথায় করছে ওনারা, ঠিক আছে। তো আমরা সিঁড়িটার প্রসঙ্গে আসি যে এখানে মিস্টেকটা কোথায়, আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা এই যে এই পাশে কিন্তু আমার পিছনে আরেকটা ধাপ আছে, এখানে পিছনে আরেকটা ধাপ আছে। তো ইঞ্জিনিয়ারে যেটাই হোক বাইশটা ধাপে মিল করছিল, এগারো ফিট হাইট ছাড়টার, তার জন্য বাইশ ধাপে মিল করছে। এখানে দেখেন আপনার এখান থেকে কিন্তু পিছনে আরেকটা ধাপ আছে, তো সেক্ষেত্রে ওইটাও কিন্তু আগায় আগায় যাবে। ওই যে সাইড বোর্ডটা দেখতে যেটা দেখতে পাচ্ছেন ওই কানি বরাবর যাইতো আরেকটা, তো আরেকটা ধাপ ওখান থেকে এই পর্যন্ত আসবে। যেটাই হোক, তারপরে ওখান থেকে যদি আমরা এই বরাবর করে এই পজিশনে যদি একটা ধাপ লাগাই, সেক্ষেত্রে আমাদের রডের প্রসেসিংটা দেখেন, আপনার বিমটা বিশেষ করে খেয়াল করবেন যে বিমটা ভিতর দিকে আছে। বিমটা আসলে ওনাদের দেওয়া উচিত ছিল আমাদের আউটসাইডে, সিঁড়ি যেখানে শেষ হবে এই প্রান্ত থেকে আপনার সুতাটা যেটা দেখতে পাচ্ছেন সুতার এই পাশে আপনার বিমটা হওয়ার প্রয়োজন ছিল, আমি যতটুকু মনে করি। আপনারা যারা বড় বড় ইঞ্জিনিয়ার ভাইরা আছেন তেনারাও যদি এই ভিডিওটা পেয়ে থাকেন তেনাদেরও বলবো যে আপনারা অবশ্যই জানাবেন যে এটা আসলে ভুল এটা ছিল কিনা, ঠিক আছে। বিমের সাথে দুই থেকে তিনটা কিংবা চারটা এরকম রড এখানে ইনভাইট হচ্ছে, বা বাদ বাকি যে রডগুলো আছে এগুলা টোটালি ফ্রি চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমি যেটা আমার নলেজের থেকে বলতেছি যে এই ভুলটা আসলে করা যাবে না, এই ভুলটা করে বসছে। তো এইটা হতো আমাদের এই সুতার এই পাশে যে বিমটা হতো সেটা ওনারা এই ইনসাইডে রেখে দিছে। এটা হচ্ছে বিরাট বিরাট একটা মারাত্মক সমস্যা। এই ভুলগুলো আসলে করা যাবে না, এগুলো মারাত্মক একটা করে ভুল, আর এটার জন্য গৃহস্থর ক্ষতি হয়ে যাবে। আপনার ভুল করবেন, আপনার তো কোনো সমস্যাই হবে না যা মনে করি। আমাদের ওস্তাদ সহ আমার আরো দুটা যে ভাই আছে কিংবা ওনারা যে আমাদের সহযোগিতায় আছে তারা সহ এই যে আপনার ওয়ান নাম্বার সিঁড়িটা করতেছে, এটা হচ্ছে ওয়ান টু যেটাই বলতে পারেন, দুইটা সিঁড়ি আছে, এই হলো কথা। তো এই পর্যন্ত আমরা সিঁড়িটা প্রসেসিং করতেছি। আপনাদের যেটা দেখতে পাচ্ছেন খুব একটা কিন্তু রাউন্ড না, এগুলো হালকা শেপে, দুইটাই সিঁড়ি হালকা করে শেপ। আপনারা দেখতে মনে হবে যে এটা নৌকার মতো, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো এই হচ্ছে সিঁড়িটা, খুব একটা বেশি রাউন্ড না, হালকা রাউন্ডে সিঁড়িগুলো করে দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখা ভালো যে এই সিঁড়িটা যদি আরেকটু যদি রাউন্ড দেওয়া যেত, আরেকটু যদি জায়গা থাকতো এখানে, তো সেক্ষেত্রে এটা আরো সুন্দর লাগতো, আরো মিষ্টি লাগতো দেখতে। তো যতদূর হচ্ছে এটাও খারাপ হবে না, অনেক সুন্দর হবে সিঁড়িটা। তো এটা আমরা অনেক সুন্দর করে করার চেষ্টা করবো, এই সিঁড়িটা যেন অনেক সুন্দর হয়। আর এই পাশে আমাদের এই পাশেরটাও প্রসেসিং চলতেছে, এই পাশেরটা আমরা আপাতত বিরতি রাখছি। তো এই যে আমার দীপন এখানে কাঠগুলো জয়েন্ট দিচ্ছে, রানারগুলো রানারগুলো শর্ট ছোট আছে। তো আমাদের সিঁড়িটার সেক্সটা হচ্ছে আপনাদের চার ফিট চার ইঞ্চি। তো এই চার ফিট চার ইঞ্চিতে আমরা সিঁড়িগুলো করতেছি। সেক্সটা চকিটা চকিটা চার ফিট চার ইঞ্চি আছে। আর আমাদের এই স্পেসটা আছে হচ্ছে আপনাদের স্পেসটা বলে রাখা ভালো যে এই স্পেসটা আমাদের ওই যে এই যেটা রড দেখতে পাচ্ছেন ওখানে, তো ওই রড থেকে আমাদের এই রড পর্যন্ত আছে ষোলো ফিট ষোলো ফিট চার ইঞ্চি আছে। আর এখান থেকে আমাদের এই মেজারমেন্টটা মোটামুটি আছে বিশ ফিটের মতো। তো বিশ ফিট আর এদিকে ষোলো ফিট চার ইঞ্চির মধ্যে এই স্পেসের মধ্যে আমরা সিঁড়িটা করে দিচ্ছি। এগুলো খুব একটা বেশি রাউন্ড না, এগুলো হালকা শেপ রাউন্ডে। তো ভিউয়ার্স, আমরা দু গুরু শিষ্য এখানে ওনাদের জোগাল দিচ্ছি। আমাদের যারা সহকারী ছিল ওনারাই আজকে মিস্ত্রি, আমরা এখন সহকারী, আমার গুরু কিংবা আমি ওনার শিষ্য, তো দুজনাই এখানে জোগালে দিচ্ছি, ওনাদেরই সেট করাচ্ছি। যা মাপযোগ আছে সবগুলো ক্লিয়ার করে আমরা সেন্টারিং করতেছি। আছে এখানে দীপন আছে, সুমন আছে, শুক্লাল দা, যিনি আমাকে দীর্ঘদিন ধরে একসাথে কাজ করা হয়েছিল, কিন্তু কারণবশত তিনি আমাদের সাথে ছিল না প্রায় দীর্ঘ দু বছর ধরে। তো আবারও ওনাকে নিয়ে আসা হয়েছে, উনি আবারও আসছে আমাদের সাথে, আমাদের সাথে এসে আবারও কাজ করতেছে। তো এই হচ্ছে ওস্তাদ। এখানে আরো লাগাই দাও, এখানে সমানভাবে লাগাও। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা ওয়াটার লেভেল করা আছে, প্রত্যেকটা ওয়াটার লেভেল করে আমরা সেন্টারিং গুলো করে থাকি।
আর যেগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়, অনেকভাবে অনেক কোয়ালিটিতে কাজ করা হয়। তো আমরা এগুলো এই সিস্টেম করে করতেছি, আপনারা দেখতে থাকুন, অনেক কিছু বুঝতে পারবেন কিংবা অনেক কিছু শিখতে পারবেন। অলরেডি আমাদের আটটা আটটা করে দুই সিঁড়িতে লাগানো হয়ে গেছে। তারপর আমাদের রানারের এখানে সংকট আছে, রানার ওই মেলে আছে, ওনারা নিয়ে আসতে গেছে এখানকার যে কন্ট্রাক্টর। তো আপনাদের বলছিলাম যে এটা হচ্ছে ওপেন, একবারে ওপেন সিঁড়ি, আপনার রাউন্ড, হালকা রাউন্ড, বেশি রাউন্ড না। তো এটা হচ্ছে পুরোটাই ডুপ্লেক্স বাড়ি। তো এই ডুপ্লেক্স বাড়িতে অনেক সুন্দর লাগবে এই সিঁড়িটা আপনাদের। এটা ওপেন মেন, আপনার মেন গেট আসার পরে আমি যেখানে দাঁড়ায় আছি, এটা আপনি যখন বাড়িতে প্রবেশ করবেন তখনই এই মুহূর্তে এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন যে সিঁড়িটা দুপাশে দুটো দিয়ে উঠে গেছে, অনেক সুন্দর লাগবে। আপনারা যেগুলো সিনেমাতে দেখেন সেম অমনই মোটামুটি অনেক সুন্দর লাগবে। আমরা লাঞ্চের জন্য গেছিলাম, লাঞ্চের পরে এসে আমরা এই সেন্টারিংটা শুরু করতেছি। তো এই আজকে আমরা এই সিঁড়িটা সেন্টারিং করে ঠেকাবো, অবশ্যই আপনাদের দেখাবো যে কিভাবে আমরা সেন্টারিং করতেছি। তো এটা আপনাদের পার্ট টু পার্ট দেখাই দিব আপনাদের কিভাবে এই সিঁড়িটা করতে হয়। তো যেটা দেখতে পাচ্ছেন, বাঁশগুলো কেটে আমরা সুন্দর করে লাগাচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন যে বাঁশগুলো কেটে কেটে আমরা সেন্টারিংটা করার করার জন্য আমরা বাঁশগুলো কেটে কেটে সাইজ করে নিচ্ছি। সুমন এখানে বাঁশগুলো কাটতেছে, ওগুলো সুমন কাটতেছে, আর ওখানে নিয়ে গিয়ে ওখানে সেটিং দিবে। দীপন আছে ওখানে, দীপন সেগুলো কাঠগুলো বাঁশগুলো লাগাচ্ছে, সেন্টারিং করতেছে দীপন, আর উনি সহ সুমন, আর আমি তো জোগালি দিচ্ছি। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন যে আমরা এই পর্যন্ত আসছি, আর এখানে মনে হচ্ছে আপনাদের মাছির মতো, আপনাদের মাছি যেরকম আছে সেম অমনটাই মনে হচ্ছে আপনাদের দুপাশে দুটো ডানা। তো আমার দু ছেলে ওইভাবে পোস্ট নিচ্ছে, তো এই যেটা দেখতে পাচ্ছেন, তো এটা দেখলে মনে হবে আপনাদের মাছি। এখানে কন্ডাক্টর একটু আমাদের বেকায়দা করে দিল, যেটা রানার আসার কথা ছিল ওই রানারটা এখনো আসে নাই, তার জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ দিতে হচ্ছে। আপনাদের আবারও পুনরায় কালকে যদি রানার নিয়ে আসে থাকে তো সেক্ষেত্রে আমরা পুরো সেন্টারিংটা দেখাবো। তো আজকে এই পর্যন্তই রাখতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। পরে দেখা হচ্ছে এটার পর পরের ভিডিওতে। অবশ্যই আপনারা ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই।